আজ পড়াবো হচ্ছে টাইপ টু সংখ্যা পদ্ধতির রূপান্তর, দশমিক থেকে অক্টালে রূপান্তর। আমরা জানি দশমিকের বেজ হচ্ছে দশমিকের বেজ হচ্ছে দশ এবং অক্টালের বেজ এইট। এখন টাইপ টুতে আমরা দেখতেছি দশমিক থেকে অক্টালে রূপান্তর। তাই যদি পূর্ণ সংখ্যা হয় আট দ্বারা ভাগ, মানে যেখানে দশমিক নাই আর কি, পয়েন্ট নাই আর কি, এবং ভগ্নাংশ হলে আট দ্বারা গুণ। তো প্রথম স্টেপে আমরা দেখব হচ্ছে পূর্ণ সংখ্যার জন্য, মানে পূর্ণ সংখ্যা নেব, সেটা দশমিক থেকে অক্টালে রূপান্তর করব। এরপরে ভগ্নাংশ দেখব, ভগ্নাংশ দশমিক সংখ্যা থেকে অক্টালে রূপান্তর করব, এবং শেষে কম্বাইন্ড একসাথে পূর্ণাংশ আছে এবং ভগ্নাংশ আছে, সেটাকে দশমিক থেকে অক্টালে রূপান্তর করব। তো প্রথমে যদি আমরা সাতশো পনেরোকে দশমিক থেকে অক্টালে রূপান্তর করতে চাই, তাহলে আট দ্বারা ভাগ নিলাম, তাহলে সাতশো কত আছে পনেরো। এই সাতশো পনেরোকে আট দ্বারা ভাগ করলে ভাগফল হয় উননব্বই এবং ভাগশেষ হয় থ্রি, এইট নাইন ভাগফল এবং ভাগশেষ হয় হচ্ছে থ্রি। এবার আবার কি করব, এই উননব্বইকে আবার আট দ্বারা ভাগ করব, তাহলে কি হয় আট এগারো আটাশি, ভাগফল এগারো এবং ভাগশেষ হচ্ছে ওয়ান। এরপর এই এগারোকে আবার আট দ্বারা ভাগ করব, তাহলে কি হয় আট দ্বারা ভাগ করলে আট একে আট, ভাগশেষ কত থাকে, ভাগশেষ থাকে হচ্ছে থ্রি। আচ্ছা, এবার এই ওয়ানকে আবার আট দ্বারা ভাগ করবো, এখানেই সমস্যা হয় অনেকের। যদি দেখি এইদিকে দেখো তো ভাই, এটা হচ্ছে এই ওয়ানটা হচ্ছে ভাজ্য আর আট হচ্ছে ভাজক। এই যাকে আট দ্বারা ভাগ করবো, আটের চেয়ে যদি এটা ছোট হয় কিছু দ্বারা ভাগ যায় না, মানে জিরো দ্বারা ভাগ যায়, এবং ওটাই হবে হচ্ছে ভাগশেষ। এই হলো আমাদের পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। তাহলে এখান ক্ষেত্রে যে যেগুলো আছে আমাদের ভাগশেষ সেগুলো নেব এবং নিচ থেকে উপরের দিকে যাব। উপরের নিচে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট এবং উপরে হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। ঠিক আছে, এটা আমাদের এখন অতএব অ্যান্সার আমরা এভাবে লিখতে পারি যে রূপান্তর করছি সেই অ্যান্সারটা কি হবে। আমরা কাকে রূপান্তর করলাম, সাতশো পনেরোকে কিসে রূপান্তর করলাম, দশমিক থেকে অক্টালে রূপান্তর করবো আর কি। তো এখন নিচ থেকে নেব, ভাগশেষ গেল ওয়ান থ্রি ওয়ান থ্রি, তাহলে এখানে নিলাম হচ্ছে ওয়ান থ্রি ওয়ান থ্রি। এই আমাদের অক্টালে রূপান্তর হলো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। এক নম্বরটা আমরা দেখলাম। এবার যদি আরেকটা দেখি, দুই নম্বর, দুই নম্বর পেজে চলে গেলাম। এখন যদি নাম্বার টু দেখি, নাম্বার টু নাম্বার টু বলছে এরকম পাঁচশো বারো, এই দশমিক সংখ্যাকে আমরা কিসে রূপান্তর করব? অক্টালে রূপান্তর করব। এটাও কি ভাই বলতো? পূর্ণ সংখ্যা, ঠিক আছে? তাহলে পূর্ণ সংখ্যা হলে কি আট দ্বারা ভাগ, সেটা আমরা করব আট দ্বারা ভাগ। তাহলে আসি পাঁচশো বারো, এই পাঁচশো বারোকে আট দ্বারা ভাগ করো, এইট। আট দ্বারা ভাগ করলে কি হয়? ভাগফল হয় সিক্সটি ফোর, চৌষট্টি আটে হচ্ছে পাঁচশো বারো হয়, এই জন্য ভাগশেষ হবে শূন্য। এরপরে এই সিক্সটি ফোরকে আবার যদি আট দ্বারা ভাগ করি তাহলে ভাগফল হয় আটে আটে সিক্সটি ফোর মানে চৌষট্টি, ভাগশেষ আবার হচ্ছে জিরো। এই আটকে যদি আবার আট দ্বারা ভাগ করি, আট এককে আট এবং ভাগশেষটা হবে জিরো। এবং এই ওয়ানকে যখন আবার আট দ্বারা ভাগ করব, এবার দেখো তো এই আটের চেয়ে এটা ছোটো, তার মানে কি হবে? কিছু দ্বারা ভাগ যায় না, মানে জিরো দ্বারা যায়, আর ওইটাই হবে হচ্ছে ভাগশেষ। তাহলে আমরা কি পেলাম? অতএব অ্যান্সারটা লিখবো এইভাবে, পাঁচশো বারো এই দশমিক সংখ্যা থেকে অক্টালে রূপান্তর করলে কত হয়? ভাগশেষগুলো নেব, ওয়ান তিনটা জিরো, ওয়ান এক দুই তিন, এটা আমাদের কিসে রূপান্তর হলো? অক্টালে রূপান্তর হলো। দুই নম্বর দেখালাম। এবার যদি দেখি নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে যাই, জিরো থ্রি, আর একটা এক্সাম্পল দেখতেছি, এটা দেখবো ছয়শো তেষট্টি, সিক্স থ্রি থ্রি, ঠিক আছে? এইটাকে যদি দেখি, এই দশমিক থেকে কিসে রূপান্তর করব? অক্টালে রূপান্তর করব। এখন যেহেতু এটা পূর্ণ সংখ্যা হলে আট দ্বারা ভাগ, আমরা আবার জানি সিক্স থ্রি থ্রি একটি পূর্ণ সংখ্যা, একে কত দ্বারা ভাগ দিব? অক্টালে রূপান্তর করার জন্য আট দ্বারা ভাগ, আট দ্বারা ভাগ দিলে হয় সেভেন নাইন ভাগফল, এবং ভাগশেষ হয় হচ্ছে ওয়ান। এবং সেভেন নাইনকে যদি আবার আট দ্বারা ভাগ দিই তাহলে কত হবে? আট নং বাহাত্তর, এবং ভাগশেষ থাকবে কত? সেভেন। এবং আটকে আবার নয়কে আট দ্বারা ভাগ দিলে আট এককে আট এবং ভাগশেষ হচ্ছে ওয়ান। এবং এককে যদি আবার আট দ্বারা ভাগ দিই তাহলে কি হবে? আচ্ছা এটা ছোট, ভাগফল জিরো, ভাগশেষ হচ্ছে ওয়ান। এই আমরা পাইলাম। তাহলে এটা কি হবে? নিচের দিক থেকে বলতো, নিচের দিক থেকে হবে হচ্ছে এটা most significant bit, most significant bit, এবং এটা হবে হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তাহলে অতএব আমরা লিখতে পারি আনসার কি লিখতে পারি? সিক্স থ্রি থ্রি, একে দশমিক থেকে যদি কিসে রূপান্তর করতে চাই বাইনারিতে, তাহলে লিখতে হবে ওয়ান ওয়ান সেভেন ওয়ান। এই হলো আমাদের কিসের রূপান্তর? অক্টালের রূপান্তর। এরপরে ভগ্নাংশের জন্য আমরা দেখব, এবার হচ্ছে নাম্বার ফোর, এবার ভগ্নাংশের জন্য দেখব জিরো ফোর। ভগ্নাংশের জন্য কি করব? দশমিক থেকে অক্টালের রূপান্তর, ঠিক আছে? তো প্রথমটা বলেছে এরকম জিরো পয়েন্ট নাইন নাইন, এই দশমিক সংখ্যাকে কিসে রূপান্তর করতে হবে? অক্টালে রূপান্তর করতে হবে। What? Octal. এটা কি হলো ভাইয়া? এটা হলো দেখো পয়েন্ট দ্বারা শুরু, তার মানে এটা ভগ্নাংশ। ভগ্নাংশ হলে আট দ্বারা গুণ, তাহলে এভাবে লিখবো আমরা। তাহলে প্রশ্ন সলভ করার জন্য এখানে লিখবো পূর্ণাংশ, পূর্ণাংশ, আর এই পাশে লিখবো হচ্ছে ভগ্নাংশ, রাইট? আচ্ছা, এরপরে কি করব? এইভাবে ভাগ করলাম আর কি, ঠিক আছে? আচ্ছা, তাহলে কি আছে? জিরো পয়েন্ট নাইন নাইন, এ কত দ্বারা গুণ দিব? আট দ্বারা গুণ, যেহেতু ভগ্নাংশ আট দ্বারা গুণ দিলে কি হয় আমরা দেখব সেভেন পয়েন্ট নাইন টু। তাহলে সেভেন লিখবো এই পাশে আর পয়েন্ট নাইন টু লিখবো এই পাশে। পয়েন্ট নাইন টুকে আবার আট দ্বারা গুণ দিলে কি হয় সেটা আমরা দেখব। নাইন টুকে গুণ দিলে হয় seven point seven point three six. Seven লিখলাম এই পূর্ণাংশের ঘরে এবং পয়েন্ট থ্রি সিক্স লিখলাম এই ঘরে। আবার পয়েন্ট থ্রি সিক্সকে যদি আবার আট দ্বারা গুণ দিই তাহলে কি হয়? পয়েন্ট থ্রি সিক্সকে আট দ্বারা গুণ দিলে টু পয়েন্ট এইট এইট, ঠিক আছে? টু পয়েন্ট টু লিখলাম এই ঘরে আর এইট এইট লিখলাম এই ঘরে। পয়েন্ট এইট এইটকে যদি আবার আট দ্বারা গুণ দিই তাহলে কি হয়? এটা হয় হচ্ছে সেভেন পয়েন্ট জিরো ফোর। তাহলে সেভেন লিখলাম এই ঘরে আর পয়েন্ট জিরো ফোর লিখলাম হচ্ছে এই ঘরে। আবার পয়েন্ট জিরো ফোরকে যদি আট দ্বারা গুণ দিই তাহলে কি হয়? আবার আট দ্বারা গুণ দিলে হয় জিরো পয়েন্ট থার্টি টু। এবার ভগ্নাংশের বেলায় একটা জিনিস তোমাকে মনে রাখতে হবে, ভগ্নাংশের বেলায় মোস্ট সিগনিফিক্যান্ট বিট কিন্তু উপরের দিকে, ভগ্নাংশের বেলায় মোস্ট সিগনিফিক্যান্ট বিট উপরের দিকে, ঠিক আছে? আর লিস্ট সিগনিফিক্যান্ট বিট হচ্ছে নিচের দিকে। তাহলে হচ্ছে ভগ্নাংশের বেলায় মোস্ট সিগনিফিক্যান্ট বিট সবসময় বামে থাকে, উপরের দিকে, এবং লিস্ট সিগনিফিক্যান্ট বিট হচ্ছে নিচের দিকে। তাহলে অতএব আমরা অ্যান্সার কিভাবে লিখবো একটু যদি দেখাই। দেখো এই পাঁচবার করার পরেও এখানে কিন্তু শূন্য পাইনি, পয়েন্ট থ্রি টু আছে লাস্টে, এই যে পয়েন্ট থ্রি টু, এই জায়গায় পয়েন্ট কত আছে? থ্রি টু। মানে তুমি যদি আট দ্বারা গুণ করতে থাকো এই প্রসেস কিন্তু আরো চলতে থাকবে। অর্থাৎ এই জন্য আমরা লিখবো যেহেতু প্রসেসটা চলমান এইভাবে, এই জন্য অ্যান্সারটা লিখবো পয়েন্ট নাইন নাইনকে দশমিক থেকে যখন অক্টালে রূপান্তর করব, যেহেতু এটা পয়েন্ট দ্বারা শুরু হয়েছে তাই এটা কি হবে, পয়েন্ট দ্বারাই শুরু করতে হবে। সবার প্রথমে মোস্ট সিগনিফিক্যান্ট বিট সর্ববামে থাকে, উপর থেকে নেবো সেভেন, সেভেনের পর সেভেন, তারপরে টু, তারপরে সেভেন, তারপরে জিরো। তাহলে কি নিব? সেভেন, তারপরে কি সেভেন, তারপরে কি টু, তারপরে কি সেভেন, তারপরে হচ্ছে জিরো। যেহেতু এই যে এখানে দেখছি লাস্টে পাইছি হচ্ছে পয়েন্ট থ্রি টু, মানে আট দ্বারা গুণ করলে প্রসেসটা আর চলমান থাকবে, এই জন্য আমরা ডট চিহ্ন দিব, মানে এই প্রসেসটা তুমি আরও যদি গুণ করতে চাও আরও কি চলমান থাকবে, মানে চলতে থাকবে, আরও সংখ্যা পাওয়া যাবে, ঠিক আছে। এরপরে যদি আরেকটা করা দেখাই তোমাদের, কোশ্চেন হচ্ছে ফাইভ দেখাই, কোশ্চেন ফাইভ, কোশ্চেন ফাইভে বলছে এরকম পয়েন্ট ফোর ওয়ানকে কি করতে হবে, দশমিক থেকে কিসে রূপান্তর করব, বাইনারিতে রূপান্তর করব, বাইনারিতে বলতেছি অক্টালে রূপান্তর করব। তাহলে ওইটাই, এটা যেহেতু ভগ্নাংশ কারণ পয়েন্ট দ্বারা শুরু হয়েছে, তাহলে এখানে লিখতে হবে হবে পূর্ণাংশ, পূর্ণাংশ, আর এই পাশে লিখবো হচ্ছে ভগ্নাংশ, ঠিক আছে। শুরু করলাম। তাহলে দেখো তো ভাই, যেহেতু পয়েন্ট দ্বারা শুরু তাহলে আট দ্বারা গুণ হবে, তাহলে কি করব, পয়েন্ট ফোর ওয়ানকে কত দ্বারা গুণ দেব, আট দ্বারা গুণ দেব। আট দ্বারা গুণ দিলে থ্রি পয়েন্ট টু এইট হয়, থ্রি লিখলাম এই পারে, পয়েন্ট টু এইট এপারে লিখলাম। আবার পয়েন্ট টু এইটকে আট দ্বারা গুণ দেবো, পয়েন্ট টু এইটকে আট দ্বারা গুণ দিলে টু পয়েন্ট টু ফোর হয়, two point two four, two লিখলাম এই পাশে, পয়েন্ট টু ফোর লিখলাম এই পাশে। এই পয়েন্ট টু ফোরকে আবার আট দ্বারা গুণ দেবো, আট দ্বারা গুণ দিলে কি হয়, এদিকে one point nine two, one point one লিখলাম এই পাশে, পয়েন্ট নাইন টু লিখলাম এই পাশে। পয়েন্ট নাইন টুকে আবার কি করব, আট দ্বারা গুণ দিলাম, পয়েন্ট নাইন টুকে আট দ্বারা গুণ দিলে সেভেন পয়েন্ট থ্রি সিক্স হয়, seven point three six. Point three সিক্সকে যদি আবার আট দ্বারা গুণ দিই, এই বহুবার করার পরে চার পাঁচবার করলাম, এভাবে তোমরা চার পাঁচবার করবা, করে দেখবা জিরো আসলে আসলো, না আসলে নাই। পয়েন্ট থ্রি সিক্সকে আট দ্বারা গুণ দিলে হয় টু পয়েন্ট এইট এইট। এই পাঁচবার করার পরেও দেখলাম ন্যূনতম পাঁচবার করবা, এইখানে কিসের দেখা পাইনি দেখো তো ভাই, এই এইখানে কোনো জিরোর দেখা পাইনি, এতবার করার পরেও জিরোর দেখা পাইনি, মানে প্রসেসটা চলমান থাকবে। তাহলে অ্যান্সার কীভাবে লিখবো, এই অ্যান্সার হচ্ছে কি, উপরের দিকে হচ্ছে কি হবে বলো তো, উপরের দিকে হবে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর নিচের দিকে হবে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তাহলে অ্যান্সার কি হবে, অ্যান্সার হবে এরকম পয়েন্ট ফোর ওয়ান, এই দশমিক থেকে কিসে রূপান্তর করব? অক্টালে। তাহলে পয়েন্টের আগে পয়েন্ট দেবো, তাহলে এখানে কি হবে? এদিক থেকে মোস্ট সিগনিফিক্যান্ট বিট সর্ববামে থাকে, উপর থেকে নিচে নেব three two one seven two, তাহলে কি হবে? Three two one seven two. এই ডট ডট তিনটা এই জন্য দেবো যে এই প্রসেসটা কি হবে বলো তো ভাই, এই যে এখানে জিরো জিরো পাইনি, জিরো পাইলে এই ডট ডট দেওয়ার দরকার ছিল না, মানে প্রসেসটা এখনো চলতে থাকবে। এই হলো আমাদের পাঁচ নম্বর, ঠিক আছে। তো এইরকম যদি এখন দেখি পূর্ণাংশ এবং ভগ্নাংশ একসঙ্গে আছে, সেরকম একটা দেখবো এখন, ঠিক আছে। এবার গেলাম হচ্ছে কোশ্চেন সিক্স, যেটা পূর্ণাংশ এবং ভগ্নাংশ একসঙ্গে আছে কোশ্চেন সিক্সে। তো এখন বলেছে এরকম six four point seven one, এই দশমিক সংখ্যাকে কিসে রূপান্তর করব? অক্টালে রূপান্তর করব। এখানে কি আছে ভাইয়া বলো তো? এখানে দেখো পয়েন্টের এপারে সিক্স ফোর আছে, মানে এটা পূর্ণ সংখ্যা, আর পয়েন্টের ওপারে আছে পয়েন্ট সেভেন ওয়ান, মানে এটা হচ্ছে ভগ্নাংশ, এটা অক্টালে রূপান্তর করব। এখানে কিন্তু পূর্ণাংশ আছে এবং ভগ্নাংশ আছে, তাহলে আমরা এই যেখানে লিখবো এভাবে অ্যান্সার করার জন্য, এখানে লিখবো পূর্ণ সংখ্যার জন্য, পূর্ণ সংখ্যার জন্য, আর এখানে লিখবো হচ্ছে কি বলতো ভাই, ভগ্নাংশের জন্য, ঠিক আছে। লিখলাম, এরকম দিলাম টান, আচ্ছা যা হোক হইল পূর্ণাংশের জন্য এবং কি ভগ্নাংশের জন্য। তো ভগ্নাংশের আবার দুইটা পার্ট আছে, একটা কি হয় বলতো, পূর্ণাংশ আমরা আলাদা আলাদা অঙ্ক না করে এক জায়গায় লিখবো পূর্ণাংশ, আর এখানে লিখবো ভগ্নাংশ, ঠিক আছে। লিখলাম, এরপর এখানে টানলাম বোঝার জন্য, যাতে এক জায়গায় আমাদের সব করে ফেলতে পারি, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন কি আছে ভাই বলো তো, এখানে পূর্ণাংশ কি আছে বলো? পূর্ণাংশ আছে পয়েন্ট না, এই যে সিক্স ফোর পয়েন্টের এবারে যেটা আছে সেটা পূর্ণাংশ। এখানে হচ্ছে পূর্ণাংশ মানে হচ্ছে পয়েন্ট, লাল কালিতে দিলাম পয়েন্ট সিক্স ফোর, আর ভগ্নাংশতে নীল কালি দিলাম পয়েন্ট সহ পয়েন্ট সেভেন ওয়ান। এই দুইটা নিয়ে আমরা কাজ করব, রাইট? তাহলে এখন কি করব, সিক্স ফোর মানে সিক্সটি ফোরকে আমরা হচ্ছে পূর্ণ সংখ্যা যেহেতু এটা অক্টালে রূপান্তর করব। পূর্ণ সংখ্যা হলে কি বলেছিলাম, আট দ্বারা ভাগ। তাহলে আমরা কি জানি, আটে আটে চৌষট্টি মানে সিক্সটি ফোর, ভাগ শেষ কত, জিরো। এবার আটকে যদি আট দ্বারা ভাগ দেওয়া হয় ভাগফল ওয়ান, আট একে আট এবং ভাগশেষ হচ্ছে জিরো। লাস্ট ভাই আটের চেয়ে ওয়ান ছোট, এটা দ্বারা যদি ভাগ দেওয়া হয় কিছু দ্বারা ভাগ দেয় না, আমরা জিরো দ্বারা যায় এবং ভাগফল হবে ওয়ান, ঠিক আছে।
আচ্ছা, তাহলে কি হবে? এটা হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট আর এটা হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। এবার ভগ্নাংশের বেলায় কি হবে? ভগ্নাংশ আছে পয়েন্ট সেভেন ওয়ান, তাহলে এখানে লিখলাম পয়েন্ট সেভেন ওয়ান, কত দ্বারা গুণ? আট দ্বারা গুণ। আট দ্বারা গুণ হলে কি হবে? হবে ফাইভ পয়েন্ট সিক্স এইট। এখানে লিখলাম ফাইভ পয়েন্ট কত? Six eight. ভাই পয়েন্ট সিক্স এইটকে যদি আবার আট দ্বারা গুণ করো তাহলে কি পাবো? পাবো five point four four. Point four ফোরকে যদি আবার আট দ্বারা গুণ করো তাহলে কি পাবো? Three point five two, three point five two. আবার পয়েন্ট ফাইভ টুকে যদি আবার আট দ্বারা গুণ করো তাহলে কি পাবো? আবার পাবো হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান সিক্স। আমরা ন্যূনতম পাঁচবার করবো, করে দেখবো জিরো পাই কিনা। আবার আট দ্বারা গুণ করলে পাওয়া যায় হচ্ছে ওয়ান পয়েন্ট টু এইট। আমরা আটবার গুণ করার পরে দেখলাম লাস্টে পয়েন্ট টু এইট পাইছি, মানে আট দ্বারা গুণ করলে এই প্রসেসটা আরও চলমান অবস্থায় থাকবে, এখনও শেষ হয়ে যায়নি। তাহলে কি লিখতে পারি? উপরে হবে কীভাবে বলো তো? উপরে হবে হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এখানেই হবে এটা মোস্ট সিগনিফিক্যান্ট বিট, এদিক থেকে যাবে, এবং এটাই হবে ওয়ান হবে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। যেহেতু এখানে শেষ হয়ে যায়নি, প্রসেসটা আরও চলতে থাকবে, ঠিক আছে? এই যে এই প্রসেসটা আরও কী হবে বলো তো ভাই? এই যে পয়েন্ট এইট পাইছি লাস্টে, তাই না? এই প্রসেসটা আরও কী হবে? চলমান থাকবে, ঠিক আছে? এই প্রসেসটা কিন্তু আরও চলবে, আরও আট দ্বারা গুণ করলে। অতএব আমরা অ্যান্সার কীভাবে লিখবো? এখানে অ্যান্সার যদি লিখি, এই যে লিখলাম, অতএব কাকে রূপান্তর করলাম বলো তো? Sixty four point seven one. এই দশমিক থেকে যখন কিসে রূপান্তর করলাম? অক্টালে, তখন কি পাবো? এখান থেকে নেওয়া শুরু করবে। দেখো ওয়ান জিরো জিরো, পূর্ণাংশের জন্য ওয়ান জিরো জিরো, পয়েন্টের জায়গায় পয়েন্ট বসাবো। এবার উপর থেকে নিচে নেবো five five three four one, তাহলে কি করবো? Five five three four one. যেহেতু এটা আট দ্বারা গুণ করলে এই প্রসেসটা আরও চলমান থাকবে, লাস্টে কি পাইছি? Point two eight. তুমি যদি আট দ্বারা গুণ করো এই প্রসেসটা আরও চলতে থাকবে দশ বার, পনেরো বার, বিশ বার, এত তো করা সম্ভব না। এই জন্য কি দেবো? এই যে ডট ডট দিলাম, মানে এই প্রসেসটা তুমি যতক্ষণ গুণ করবে ততক্ষণ চলতে থাকবে। এই হলো আমাদের কীভাবে বলো তো দশমিক থেকে অক্টালে রূপান্তর। এখানে আমরা টাইপ টু শেষ করে দিলাম, দেখা হবে টাইপ থ্রিতে।